আসসালামু আলাইকুম, Babu Tisa Lifestyle থেকে আমরা আবারও চলে এসেছি সোনারতরী জুয়েলার্সে। আর আজ আপনাদের মাঝে শেয়ার করব অনেক সুন্দর সুন্দর হাতের কিছু কালেকশন।
চুড়ির কালেকশন।
তো এটা হচ্ছে আয়স্ত, এটা সবাই পরতে পারবে। এটার ওজন ছিল 11 আনা। এটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা আয়স্ত। তা এটার একজ্যাক্ট দামটা আমি বলতে পারছি না, যেহেতু আপনারা সবাই জানেন যে স্বর্ণের দাম আজ 3-4 দিন ধরে খুবই ওঠানামা করতেছে। তা এটা হচ্ছে আর একটা ব্যাঙ্গেল স্টাইলের, এটা 1.5 ভরি ওজন, এটাও অনেক সুন্দর। আর সোনার তরীর কালেকশনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। তো এই ব্যাঙ্গেলটাও হাতে পরলে অনেক সুন্দর লাগবে। এটা 1.5 ভরি ওজন আছে। এরপরে আপনাদের আর একটা কালেকশন দেখাবো। আর মেয়েরা হাতে চুড়ি পরতে তো অনেক অনেক পছন্দ করে, আর হাতের চুড়ি মানেই হচ্ছে নারীদের একটা পছন্দের জিনিস। তা এই ব্যাঙ্গেলটা হচ্ছে 1.5 ভরি। আর এইটা হচ্ছে একটা চিকন ধরনের চূড়। এই চূড়টা হচ্ছে সবাই আমরা থ্রি পিসের সাথে শাড়ির সাথেও পরতে পারবো। তা এই চূড় দুইটা এক একটা হচ্ছে 2 ভরি করে, দুইটা 4 ভরি ওজন। এর কমও হবে, আপনাদের 1.5 ভরি করেও এক একটা হতে পারে, যেহেতু খুবই চিকনের মধ্যে চূড়গুলা অনেক অনেক সুন্দর। যাদের একটু চিকন হাত তাদের জন্য কিন্তু এই চূড় দুইটা অনেক অনেক পারফেক্ট। এরপরে আর একটা চুড়ি দেখাচ্ছে, এটাও এক হাতে পরার জন্য খুবই সুন্দর। এই চুড়িগুলো এক হাতে আর এক হাতে ঘড়ি পরলে অনেক অনেক সুন্দর লাগে। এই চুড়িটার ওজন হচ্ছে 1 ভরি 1 আনা। এটাও অনেক সুন্দর, পাথর সেটিং করা আর মিনা করা, খুবই সুন্দর এই চুড়িগুলা। এগুলো যদি এক হাতে পরা যায় খুব খুব সুন্দর লাগে। আর সোনারতরী জুয়েলার্সে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, যে যেরকমভাবে নিতে পারবে। অনেক অনেক বালা বলেন, চুড়ি বলেন, চূড় বলেন, অনেক অনেক কালেকশন সোনারতরী জুয়েলার্সে রয়েছে। এরপরে আমি আর দুইটা চুড়ি দেখাবো, ওই দুইটাও অনেক সুন্দর, একটু কাটওয়ার্ক করা স্টাইল, খুবই সুন্দর এই চুড়িগুলা। এই চুড়িগুলার ওজনই এক একটা 1 ভরির উপরে। এই যে অনেক অনেক সুন্দর। এই দুইটা চুড়ি সম্ভবত 2.5 ভরি ওজন আছে। তো এই চুড়িগুলো অনেক সুন্দর, যেহেতু চুড়ি পরতে আমরা সবাই অনেক পছন্দ করি। তো এখানে কিন্তু কম ওজনেরও চুড়ি আছে, বেশি ওজনের চুড়ি আছে, যে যেরকম ডিজাইন বানাবে সব ওজনেরই কিন্তু চুড়ি সোনারতরী জুয়েলার্সে আছে।
এর আগেও আমি আমার চ্যানেলে সোনারতরী জুয়েলার্সের আংটি, গলার হার, সীতাহার অনেক অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করছি। তা চিন্তা করলাম যে হাতে চুড়িও আপনাদের মাঝে শেয়ার করি। তা এই চুড়ি দুইটাও অনেক অনেক সুন্দর, যে আমি দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর এই চুড়ি দুইটা। আর প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনারা অবশ্যই চলে আসেন সোনারতরী জুয়েলার্সে। আর সোনারতরী মানে আমাদের একটা বিশ্বস্ততার জায়গা সোনারতরী জুয়েলার্স। অবশ্যই আপনারা 100% ভালো জিনিস পাবেন সোনারতরী জুয়েলার্সে।
জানটি তো আগে একবারও ঠিক করে দিচ্ছে, আবারও মানে 3-4 দিন পর।
গান ঠিক করতে হয়নি।
হ্যাঁ, ডানটিও একটা সারাই গেছে।
আমরা তো বাড়ি
হাত দেন,
না, ডানটিও একটা সারাই গেছে, ঠিক আছে।
এগুলোতে একটু হাত দিয়ে
এটা আগে একবার সারাই গেছিল, এই আবার মনে হয় বললাম না, একটু মনে হলো একটু চাপ লাগছে।
এগুলো একটু ফাঁক করে, ওই সামনেটা একটু ফাঁক করে দিয়ে আসতে হবে।
সময় লাগে তো।
আর
আজকে হবে না, কালকে নিয়ে যাবে।
স্লিপ টিউলিপ কিছু লাগবে না?